বাবা, এখন শরীরটা কেমন লাগছে?
ঠিক আছে মা।
জানিস তেজ, গুরুদেব না ছোটবেলায় বলেছিলেন যে তোর জলে পাড়া আছে, তাই আমি কখনো তোকে বিসর্জনে যেতে দিইনি। এই প্রথমবার গেলি। আর আচ্ছা, আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, এটা হলো কি করে? মানে
আরে ও সমস্ত পুরনো কাসুন্দি ছাড়ো তো। হ্যাঁ, তবে এবার বুঝতে পারছি যে বড় বৌমাই কিন্তু তেজের একেবারে রক্ষা কবচ হয়ে গেল। এরপর থেকে তেজের আর কোনো ভয় নেই। বড় বৌমার মতো সাহসী মেয়ে আমি আমার জন্মে আর দুটো দেখিনি।
সত্যি বৌদির মতো সাহসী খুব কম মানুষ হয়।
দেখার মতো ছিল দাদা ভাই, কিন্তু তুই দেখবি কি করে? তুই তো তখন জলে হাবুডুবু খাচ্ছিলিস।
হ্যাঁ, এটা তো পুরো সিনেমার মতো, কিন্তু সব জায়গায় তো হিরো জলে ঝাঁপ দিয়ে হিরোইনকে বাঁচায়, এখানে তো উল্টোটা।
সত্যি দাদা ভাই, তোকে এই সিনটা দেখাতে পারতাম না, খুব ভালো হতো। মানে বৌদি তোকে কিভাবে বাঁচালো।
সবাই ঘরে আসছে, কিন্তু আপনি আসতে পারছেন না সুধা, এত ইগো আপনার।
তুমি এখানে কি করছো?
ঠাম্মি,
তোমাকে না আমি বলেছি তোমার ছায়াও যেন আমার দাদু ভাইয়ের ওপর না পড়ে, তাও কেন দাঁড়িয়ে আছো তুমি এখনো এখানে?
ঠাম্মি কিছু না, উনি ঠিক আছেন কিনা সেটা দেখতে এসেছিলাম।
দাঁড়াও, তুমি কি ভাবছো আজকে আমার দাদু ভাইয়ের প্রাণ বাঁচিয়েছো তুমি, আর তাই জন্য আমার মন জয় করে নিয়েছো?
না ঠাম্মি, আমি তো
আজ আমার দাদু ভাইয়ের যা অবস্থা হয়েছিল তার জন্য দায়ী তুমি। আজ শুধুমাত্র তোমাকে বাঁচাতে আমার দাদু ভাইয়ের সঙ্গে এরকম অঘটনটা ঘটলো, আমার দাদু ভাইকে কষ্ট পেতে হলো। আর আজ যদি আমার দাদু ভাইয়ের কিছু মাত্র হয়ে যেত, তার জন্য দায়ী থাকতে একমাত্র তুমি।
ঠাম্মি আমি কথা দিচ্ছি, আমার জন্য মিস্টার বসু মল্লিকের কোনো ক্ষতি হবে না, আর আমার ছায়াও মিস্টার বসু মল্লিকের ওপর পড়বে না।
কই দেখি সরো, অনেক কথাবার্তা হয়েছে, এবার থামো। আমি আজ দাদু ভাইকে নিজে হাতে গরম গরম হালুয়াটা খাবো। দাও তো হালুয়াটা দাও আমায়।
আমি খাবো না ঠাম্মি।
খাবে না মানে?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।